নমস্কার বন্ধুরা, welcome to my channel PIYALI'S Magic Foods. আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একেবারে অন্য ধরনের, অন্য স্বাদের চিকেনের একটা রেসিপি নিয়ে এসেছি। এটা একটা দক্ষিণ ভারতীয় চিকেনের রেসিপি, খেতে খুবই অপূর্ব লাগে এবং বানানো খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা বানিয়ে ফেলি। সাড়ে সাতশো গ্রামের মতো নিয়ে নিয়েছি চিকেন, ধুয়ে পরিষ্কার করে নিলাম। চিকেনের দুটো লেগ পিস এভাবে মাঝখান থেকে চিড়ে এর ভেতর থেকে বেরিয়ে আসবে যে সরু সুতোর মতো সাদা অংশটা, এই যে সাদা সুতোর মতো অংশটা, এটাকে কিন্তু রান্নার আগেই বের করে নেওয়া উচিত। তাহলে লেগ পিসগুলো একেবারে গোটা গোটা থাকবে এবং তা না হলে কিন্তু রান্না করার পরে হাড় থেকে মাংসগুলো আলাদা হয়ে যায় এবং লেগ পিসগুলো সরু, দেখতে ভালো লাগে না, তখন সরু হয়ে যায়। তাই যখনই লেগ পিস, চিকেনের লেগ পিস দিয়ে রান্না করা হবে তখন এইভাবে লেগ পিসের মাঝখান থেকে চিড়ে নিয়ে সরু সুতোর মতো অংশটা যদি বাদ দিয়ে দেওয়া যায় তাহলে লেগ পিস ঠিক যেভাবে আপনি রান্না করবেন ঠিক সেভাবেই লেগ পিসগুলো ইনট্যাক্ট থাকবে, কোনো রকম চেঞ্জ হবে না, পুরো মাংসটা এর মধ্যে লেগে থাকবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লেবুর রস এবং টক দই। সব ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেশনের জন্য কুড়ি থেকে তিরিশ মিনিট চিকেনটাকে রেখে দিলাম। এদিকে মশলাগুলো বানিয়ে নেব। প্রথমেই আধখানা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেটা গরম ফ্রাইং প্যানের মধ্যে ভেজে নিচ্ছি, ড্রাই রোস্ট করে নিচ্ছি। দিয়ে দিলাম এক মুঠো কারি পাতা। কারি পাতা আর নারকেলটাকে ভালো করে ভেজে নিলাম। দেখুন একেবারে হালকা ব্রাউন কালার ধরেছে, তখন এটা বুঝতে হবে যেটা তৈরি হয়ে গেছে, এটা অন্য একটা পাত্রে ঢেলে রাখতে হবে। ওই একই ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছু ভাজা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, কাশ্মীরি গোটা লাল লঙ্কা, এরকম লাল লঙ্কা এবং গোটা গোলমরিচ, সব দিয়ে ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা হওয়ার পর এরকম গ্রাইন্ডিং জারের মধ্যে গ্রাইন্ড করে একটা ফাইন পাউডার বানিয়ে নিলাম। এদিকে একটি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো তেল। হ্যাঁ, অবশ্যই কিন্তু অল্প একটু লেমন সাইজের মতো তেঁতুল নিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন। দিয়ে দিলাম গোটা গরম মশলা এবং কুচিয়ে রাখা তিনখানা পেঁয়াজ। এরপর পেঁয়াজগুলোকে ধীরে ধীরে ভেজে নিতে হবে।
হাফ চা চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচ, গোটা গোলমরিচ। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দু চা চামচ। ভালো করে সব মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু খানিকটা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এরপর চিকেনের পিসগুলোকে পেঁয়াজ রসুনের সাথে ভালো করে মিডিয়াম হিটে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আরও বেশ খানিকটা ফ্রেশ কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, কারি পাতার গন্ধটা কিন্তু বেশ ভালো লাগবে মাংসের সাথে। এর সাথে অবশ্যই আছে নারকেল কোড়া এবং কারি পাতার গুঁড়ো, সেটাও দেব মশলার সাথে। বেশ ভাজা ভাজা হয়ে এলে চিকেনগুলো তার মধ্যে তৈরি করে রাখা মশলার পাউডারটা এর মধ্যে দিয়ে দিলাম। এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে ভাজতেই কিন্তু চিকেনের পিসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। রুটি, লুচি, পরাঠা, পোলাও, গরম ভাতের সাথেও ডাল সহযোগে আপনারা পরিবেশন করতে পারেন। মাংসটা বেশ যখন রান্না হয়ে আসবে তখন এর মধ্যে তেঁতুলের জলটা দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো কম আঁচে রান্নাটা করে নিলাম। দেখুন চিকেনগুলো একেবারে কিন্তু নরম হয়ে গেছে। দেখুন একেবারে শুকা চিকেন বা শুকনো চিকেন একেবারে রেডি হয়ে গেছে। এটা এবার সার্ভ করার পালা, গরম গরম সার্ভ করুন। তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপি অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, ছোট্ট একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।